সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ জুলাই সাত শ্রাবণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের ব্রজেন্দ্র রোডে আজ উচ্ছেদ অভিযান প্রশাসনের। বদরপুর থানা এলাকার লামাজুয়ারে জলে ডুবে মৃত্যু ঘটল এক ষোলো বছরের কিশোরের। উচ্ছেদ ইস্যুতে উত্তপ্ত হচ্ছে হাইলাকান্দি, বাকযুদ্ধে লিপ্ত শাসক বিরোধী নেতারা। বরাকে হাহাকার পরিস্থিতি গরমে, রাত পর্যন্ত উৎকট গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে গেছে গরম। ক্যাবিনেটে বড় সিদ্ধান্ত, শিক্ষাক্ষেত্রের উন্নয়নে দুই হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা ঋণ, নতুন করে সাজবে স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বারো আগস্টই ধলাই সহ দশটি সমজেলার যাত্রা, ঘোষণা ক্যাবিনেট বৈঠকে। বিহারে ভোটার তালিকা সংশোধনে এগারো নথির তালিকায় এনআরসিও, অসমেও প্রামাণ্য নথির চর্চা, জন্মের প্রমাণপত্র গরিষ্ঠ সংখ্যকের নেই। ধলাইয়ে দুর্ঘটনার কবলে স্কুল বাস, আহত চালক ও সহচালক। অক্সিলিয়াম স্কুল বাসের দুর্ঘটনা ধলাইয়ে, সড়কের উপর সামগ্রী নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনতা। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দি সার্কুল এলাকায় চলছে জমি জরিপ। পাথারকান্দিতে জমি জরিপ করতে এসে উৎকোচ দাবির অভিযোগ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা পরিষদ সভাপতি ও উপসভাপতি চয়ন নিয়ে বৈঠক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও মন্ত্রী কৌশিক রায়ের। সভাপতির দৌড়ে চারজন প্রত্যাশী। শিলচরে টাকা ছিনতাই ও প্রাণে মারার হুমকির অভিযোগে শিলচরে আটক এক ব্যক্তি। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহর সংলগ্ন কাটাখাল এলাকায় উত্তপ্ত পরিস্থিতি। ভিন ধর্মের যুবক এক মহিলাকে মোল্লাবাড়িতে নিয়ে আসা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের ব্রজেন্দ্র রোডে আজ উচ্ছেদ অভিযান। শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের ম্যাজিস্ট্রেসি শাখার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন, আজ চব্বিশ জুলাই সকাল এগারোটা থেকে শ্রীভূমি শহরের ব্রজেন্দ্র রোডে পুরসভার নালা দখল করে অবৈধভাবে থাকা নির্মাণগুলি উচ্ছেদ করা হবে।
এতে জানানো হয়েছে, ব্রজেন্দ্র রোডের চিত্রবাণী সিনেমা হল থেকে ডিএসএ ইনডোর স্টেডিয়াম পর্যন্ত অংশে যানবাহন ও মন্দিরে আসা যাওয়া করা পুণ্যার্থীদের চলাচলের সুবিধার জন্য এই উচ্ছেদ অভিযান চালানো হবে। শ্রীভূমির পৌরপতির এক পত্রের অনুসরণে জেলা প্রশাসন থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এতে সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজংকে সুষ্ঠুভাবে উচ্ছেদ অভিযান সম্পন্ন করতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সুষ্ঠু ব্যবস্থাপনা সুনিশ্চিত করতে দায়িত্ব প্রদান করা হয়েছে। এদিকে উচ্ছেদ ইস্যুতে উত্তপ্ত হচ্ছে হাইলাকান্দি, বাকযুদ্ধে লিপ্ত শাসক বিরোধী নেতারা। ব্রহ্মপুত্র উপত্যকার পাশাপাশি এবার বরাক উপত্যকাতেও উচ্ছেদের আতঙ্ক দেখা দিয়েছে। বিশেষ করে বরাকের হাইলাকান্দি জেলার সংরক্ষিত বনাঞ্চল সহ সরকারি খাস ভূমিতে অবৈধভাবে বসবাসকারীদের উচ্ছেদের মুখে পড়ার খবরে জেলার একাংশ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে। বরাক উপত্যকার হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলার বনাঞ্চল ধ্বংস করে রাবার বাগান লাগানো হয়েছে, গুরুতর এমন অভিযোগ উত্থাপন করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ফলে এসব রাবার বাগানে উচ্ছেদ চলা সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্ত সহ বহু গ্রামে অবৈধ বাংলাদেশিরা বসতি গড়ে তুলেছেন বলে অসম প্রদেশ বিজেপির সহ সভানেত্রী মুন স্বর্ণকার এবং জেলা যুব মোর্চার সভাপতি মিলন দাস গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন। স্বর্ণকারের এহেন অভিযোগ ঘিরে রীতিমতো তোলপাড় লেগেছে হাইলাকান্দিতে। বদরপুর থানা এলাকার লামাজুয়ারে এক কিশোর জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায়। জানা গেছে, লামাজুয়ার কালভার্ট এলাকার এনামুদ্দিনের পুত্র তাহির উদ্দিন, বয়স মাত্র ষোলো বছর, সন্ধ্যায় আনাইর হাওর থেকে গরু আনতে গিয়ে গভীর জলাশয়ে তলিয়ে যায়। সাঁতার না জানার কারণে সে জলে ডুবে যায়। এদিকে বাড়ির মানুষ দীর্ঘ সময় থেকে তাহির ঘরে ফিরছে না দেখে সন্ধানে বেরিয়ে পড়েন, কিন্তু খোঁজ মেলেনি। রাতেই খবর দেওয়া হয় এসডিআরএফ ও বাঙ্গা আউটপোস্টে। রাতে এসডিআরএফের উদ্ধারের নিয়ম নেই, সেই হিসাবে সকালে উদ্ধার কার্যে নামে এবং সকাল সাতটায় দেহ জলাশয় থেকে উদ্ধার করে এসডিআরএফ। বদরপুরের সার্কুল অফিসার মরদেহ এনকোয়েস্ট করেন। পরে বাঙ্গা পুলিশ দেহ ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়। এই ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহর সংলগ্ন কাটাখাল এলাকায় উত্তপ্ত পরিস্থিতি। ভিন ধর্মের যুবক এক মহিলাকে মোল্লাবাড়িতে নিয়ে আসা নিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি। লঙ্গাই কাটাখাল এলাকায় ভিনধর্মী যুবকের সাথে শিলচরের মহিলা। উত্তেজিত জনতা উত্তম মধ্যম দিয়ে দুজনকে পুলিশে সমঝে দিলেন।
ঘটনা মতে, লঙ্গাই কাটাখাল এলাকায় একজন ভিনধর্মী যুবকের সাথে বিবাহিত মহিলাকে চোখে পড়ায় সন্দেহ হয় স্থানীয়দের। স্থানীয়রা যুবককে জিজ্ঞেস করলে তারা জানতে পারেন লস্কর উপাধির ভিনধর্মী যুবক এক মোল্লার ঘরে আসেন বিবাহিত মহিলাকে সঙ্গে নিয়ে। তাই স্থানীয়দের সন্দেহ হয় তাদের আটক করে পুলিশের হাতে সমঝে দেন। বিবাহিত মহিলার ঘর শিলচরে রয়েছে বলে জানা যায়। এই ঘটনায় লঙ্গাই এলাকায় এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ধলাইয়ে দুর্ঘটনার কবলে স্কুল বাস, আহত চালক সহচালক। অক্সিলিয়াম স্কুল বাসের দুর্ঘটনা ধলাইয়ে সড়কের উপর সামগ্রী নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনতা। ধলাই সদাগ্রামে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অক্সিলিয়াম স্কুলের পাঁচ নম্বর বাসটি গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার দুপুরে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পানিসাগর ও দোলাখাইল সেতুর মধ্যবর্তী স্থানে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। ঘটনাটি স্থানীয় প্রশাসনের চরম উদাসীনতা এবং সড়কে যত্রতত্র ফেলে রাখা নির্মাণ সামগ্রীর বিপজ্জনক প্রবণতাকে সামনে এনেছে, যা জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। জানা গেছে, বাসটি নার্সারি শ্রেণীর শিক্ষার্থীদের বাড়িতে পৌঁছে দিয়ে স্কুলে ফেরার পথে দুপুর সাড়ে বারোটা নাগাদ এই দুর্ঘটনার শিকার হয়। বাসের চালক জানান, একদিকে সড়কের উপর নির্মাণ সামগ্রী রাখা, তার উপর হঠাৎ একজন ব্যক্তি বাসের সামনে চলে আসায় তাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারান তিনি। এর ফলে বাসটি সড়কের পাশে একটি বাড়ির গেটে ধাক্কা খেয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় বাসের চালক ও সহচালক আহত হয়েছেন। ভাগ্যক্রমে দুর্ঘটনার সময় বাসে কোনো শিক্ষার্থী ছিল না। তবে স্থানীয়দের বক্তব্য, যদি শিক্ষার্থীরা বাসে থাকত তাহলে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটার আশঙ্কা ছিল। এই ঘটনা প্রশাসনের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছে। বিহারে ভোটার তালিকা সংশোধনে এগারো নথির তালিকায় এনআরসিও, অসমেও প্রামাণ্য নথির চর্চা, জন্মের প্রমাণপত্র গরিষ্ঠ সংখ্যকের নেই। সুপ্রিম কোর্টে দেশের নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, ভোটার কার্ড, আধার এবং রেশন কার্ড মোটেই নাগরিকত্বের প্রামাণ্য নথি হতে পারে না। ফলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য আম জনতার হাতে বিকল্প বলতে রইল জন্মের প্রমাণপত্র। কিন্তু অধিকাংশ লোকের হাতে জন্মের প্রমাণপত্র না থাকায় বিহারে এ নিয়ে তীব্র আপত্তি উঠেছে। অসমেও প্রহর গোনা হচ্ছে সেই আশঙ্কায়, কারণ এ রাজ্যেও জন্মের প্রমাণপত্র নেই গরিষ্ঠ সংখ্যক নাগরিকের হাতে।
ক্যাবিনেট বৈঠকে বড় সিদ্ধান্ত, শিক্ষাক্ষেত্রের উন্নয়নে দুই হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা ঋণ, নতুন করে সাজবে স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বারো আগস্টই ধলাই সহ দশটি সমজেলার যাত্রা। স্বাধীনতা দিবসের আগে যাত্রা শুরু হচ্ছে আরও দশটি সমজেলার। বারো আগস্টই রাজ্যের বিভিন্ন জেলায় মন্ত্রীরা উদ্বোধন করবেন সমজেলার। বুধবার মন্ত্রিসভার বৈঠকে ওই সিদ্ধান্ত হয়েছে। নবগঠিত সমজেলার জন্য নতুন দশটি পুলিশ সুপারের পদও সৃষ্টি করা হয়েছে। তাছাড়া বহুতল আবাসনেও এখন থেকে বরাদ্দ হবে সরকারি পুঁজি। বিধায়করাও ফ্ল্যাটের উন্নয়নে বরাদ্দ করতে পারবেন এলাকা উন্নয়ন তহবিলের অর্থ। শিক্ষাক্ষেত্রের উন্নয়নে বিশ্ব ব্যাংক থেকে দুই হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা ঋণ নিচ্ছে সরকার। ক্যাবিনেট বৈঠকের পর জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। টাকা ছিনতাই ও প্রাণে মারার হুমকির অভিযোগে শিলচরে আবিদ হোসেন নামের এক ব্যক্তিকে আটক করল পুলিশ। শিলচরের এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে গত সোমবার বিকেলে কাছাড় জেলা কমিশনার কার্যালয়ের পার্শ্ববর্তী চৌধুরী হোটেলের সামনে থেকে তাকে সাদা পোশাকে গ্রেফতার করে পুলিশ। জানা গেছে, শিলচরের বাসিন্দা ইকবাল হোসেন বরভুইয়া শিলচর সদর থানায় দায়ের করা এজাহারে অভিযোগ করেছেন, মঙ্গলবার দুপুর একটা দশ মিনিট নাগাদ তার গাড়ি চালক জীবন দে কাছাড়ের ডেপুটি কমিশনার অফিসে যাওয়ার পথে আবিদ হোসেন ও আজারউদ্দিন বরলস্কর তাদের গাড়ি থামিয়ে ছয় হাজার পাঁচশো টাকা ছিনতাই করে। এরপর অভিযুক্তরা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা না দিলে গুলি করে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দি সার্কুল এলাকায় চলছে কুটি জরিপ বা ভূমি জরিপ। পাথারকান্দিতে জমি জরিপ করতে এসে উৎকোচ দাবির অভিযোগ। উল্লেখ্য, ভূমি জরিপ একটি নিয়মিত প্রক্রিয়া যা ভূমি রেকর্ড এবং ভূমি মালিকানার সঠিকতা নিশ্চিত করে।
এই জরিপের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করা হয়, যা ভূমি মালিকানা বিরোধ কমাতে সাহায্য করে। পাথারকান্দি সার্কুল এলাকার বিভিন্ন মৌজায় চলছে এই ভূমি জরিপের মাপজোক। ভূমি জরিপ চলাকালীন সরুচলিতা এই মৌজা থেকে ভূমিহীনদের কাছ থেকে উৎকোচ নেওয়ার অভিযোগ উঠল ল্যান্ড সার্ভেয়ার সুস্মিতা রানী দাসের বিরুদ্ধে। অভিযোগ, বন বিভাগের জমি বা সরকারি জমি পাট্টা পেতে কিছুটা খরচা দিতে হবে, না দিলে জরিপ অসম্পূর্ণ থেকে যাবে এবং ভবিষ্যতে অ্যালটমেন্ট পেতে অসুবিধার সম্মুখীন হতে হবে। এমনভাবেই ভূমিহীনদের ভয় দেখিয়ে একক জনের কাছ থেকে আট থেকে দশ হাজার টাকা আদায় করে নিচ্ছেন এই ল্যান্ড সার্ভেয়ার, এমন অভিযোগ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।